হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে ঘরটা দেখছো, পুচু লেখা স্মাইলি একটা চিহ্ন করা, এটা হচ্ছে আমার পুটুসের ঘট। আমি যখন প্রেগনেন্ট ছিলাম ফার্স্ট মান্থ থেকেই আমি পুটুসের জন্য টাকা জমানো শুরু করি। আর ঘটে টাকা জমানোটা আমার একটা নেশার মতো হয়ে দাঁড়িয়েছিল। আমি এখানে টাকা জমাতাম কারণ আমি চেয়েছিলাম যে আমার বাবাটাকে একটা সুন্দর দেখে একটা গিফট করব মা হিসেবে। ঘটে টাকা জমানো আমার এক খুব ভালো লাগে। আর আমি এই টাকাগুলো জমিয়েছি টিউশনি করিয়ে। আমার অনেক কষ্ট হওয়া সত্ত্বেও আমি টিউশনি করতাম আর পুটুসের জন্য আমি টাকাগুলো জমাতাম। আমার হাজার কষ্ট হলেও আমি টিউশনি করতাম, আমি বাপের বাড়িও যেতাম না, কারণ আমি চাইতাম যে আমার বাচ্চাটার জন্য আমি একটা কিছু করি। তো আর জানতাম না যে ছেলে হবে কি মেয়ে হবে, কিন্তু বেবির জন্য আমি একটা গিফট বানাবো, তার জন্য আমি টাকাটা জমিয়ে রাখতাম ঘটের মধ্যে। প্রত্যেক মাসে আমি এই টাকাগুলো ফেলতাম। আর আমার যে এতগুলো টাকা হয়ে যাবে আমি কখনো ভাবতেও পারিনি। এখানে কত আছে আমার গুনে দেখতে হবে। দাদা যেহেতু ঘরটা কাটছে গুনছে, আমি ভিডিও করছি। তোমরা জানিও বন্ধুরা পুটুসকে কি গিফট করলে ভালো হবে। আমার ভীষণ আনন্দ হচ্ছে, আনন্দে কান্নাও পাচ্ছে যে আমি মা হয়ে ওর জন্য একটা কিছু করব। কি বলবো, টিউশনির টাকা জমিয়ে জমিয়ে আমি এতগুলো টাকা জমিয়েছি ওর জন্য গিফট বানাবো বলে। খুশিতে আমি আর কি বলবো, আমার হাত পাও কাঁপছে। তোমরা জানিও। আর তোমাদের সাপোর্ট কিন্তু বন্ধুরা আমার খুবই দরকার।
বর্ণবাড়িতে তো চাল বানিয়েছি।
তোমরা আমাকে সাপোর্ট করো, ফলো করো, পুট্টুসকে আশীর্বাদ করো, ও যেন ভালো বড় মানুষ হতে পারে।
হুম, বর্ণবাড়িতে টানা।
আর তোমাদের আশীর্বাদ ছাড়া কিন্তু পুট্টুস এগোতে পারবে না, তাই পুট্টুসকে আশীর্বাদ করো তোমরা।
আসুন বাচ্চাদের।
ওর আর এক মাস পর অন্নপ্রাশন, তার জন্য আমরা ওর জন্য একটা ভালো গিফট বানাবো। দাদা টাকা গুনছে দেখো, আর হাসছে, আমাকে হাসাচ্ছে যে তুমি টিউশনি করে এতগুলো টাকা জমিয়ে ফেললে। আর কি বলবো, তোমরা প্লিজ আমাদের সাথে থেকো, পুট্টুসকে আশীর্বাদ করো। এখানে টাকা আছে চৌত্রিশ হাজার পাঁচশো দশ টাকা। তা বন্ধুরা তোমরা সাথে থেকো। টাটা।